আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ শ্রেণী পঞ্চম বিষয় গণিত প্রশ্ন নিয়ে। ইতিপূর্বে তোমাদের সাথে আমি একটি প্রশ্ন নিয়ে আলোচনা করেছি পঞ্চম শ্রেণীর গণিত, সেটি হচ্ছে নমুনা প্রশ্ন। আজকে যে প্রশ্নটি তোমাদের সাথে আলোচনা করব সেই প্রশ্নটি পনেরো নয় দুই হাজার চব্বিশে যে অনুষ্ঠিত হয়েছে পরীক্ষাটি আমাদের স্কুলে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন, সেই প্রশ্নটি অরিজিনাল প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করতেছি। এই প্রশ্নটি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন সিলেবাস অনুযায়ী কিন্তু এই প্রশ্নটি করা। এর আগে যে প্রশ্নটি তোমাদের সাথে আলোচনা করেছি সেটি ছিল নমুনা প্রশ্ন, সেটি কিন্তু সিলেবাস অনুযায়ী প্রশ্নটি করা ছিল না। আজকের যে প্রশ্নটি তোমাদের সাথে আলোচনা করতেছি সেটি আমাদের স্কুলে পনেরো নয় দুই হাজার চব্বিশে যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন অনুষ্ঠিত পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে সেই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করতেছি। এই প্রশ্নটি থেকে তোমাদের অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের কমন থাকবে। ওই প্রশ্নটি যে নমুনা প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করেছি, অনেকে বলেছে যে এই প্রশ্নটি আসবে কিনা, সেটা কিন্তু সবগুলো প্রশ্ন তোমাদের আসবে সেটা কিন্তু বলিনি, কারণ ওটা ছিল নমুনা প্রশ্ন। আর এখানে যে প্রশ্নটি এটি তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস অনুযায়ী এই প্রশ্নটি করা। এই প্রশ্নগুলো তোমাদের অরিজিনাল প্রশ্ন, তোমাদের এই প্রশ্নগুলো থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু কমন থাকবে। অনেকের সেম প্রশ্নটি কমন থাকবে, অনেকে দেখো যে কমেন্টে অনেকে লিখতেছো যে আমাদের প্রশ্নটি হুবহু সেম যে প্রশ্নটি, এই প্রশ্নটি আসছে, অনেকে কিছু প্রশ্ন কমন পড়ছে এটাও বলেছে। আশা করি এই প্রশ্নটি অনেকের সেম আসবে, অনেকের কিছু না কিছু প্রশ্ন তোমাদের কমন থাকবে। আর এই প্রশ্নটির আঙ্গিকে তোমরা যদি ভালোভাবে প্র্যাকটিস করো, এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো এবং এই প্রশ্নগুলোর আঙ্গিকে আর কিছু প্রশ্ন তোমরা একটু প্র্যাকটিস করো যে এই প্রশ্নগুলো যে ধরনের প্রশ্ন আছে আর এই ধরনের প্রশ্ন আর কিছু পড়ো, তাহলে আশা করি তোমাদের একশো নাম্বারের প্রশ্নগুলো একশো নম্বর প্রশ্ন আনসার করা কিন্তু সহজ হবে। তোমরা এই প্রশ্নগুলো যদি প্র্যাকটিস করো তাহলে তোমাদের প্রশ্নটি আনসার করা কিন্তু অনেকগুলো অনেক অংশে সহজ হবে। আর এই প্রশ্নগুলো থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের আসবে বলে আমি মনে করি। আশা করি যে এই প্রশ্নগুলো থেকে অনেকগুলো প্রশ্ন কমন থাকবে। আর এই প্রশ্নটি সেমও অনেকের স্কুলে কিন্তু কমন পড়তে পারে। এই প্রশ্নটি তোমাদের সিলেবাস অনুযায়ী কিন্তু প্রশ্নটি করা। আর প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবা যে এই ধরনের প্রশ্ন কিন্তু তোমরা ইতিপূর্বে পড়েছো এবং এই অধ্যায়গুলো, এই অনুশীলনীগুলো যে প্রশ্নগুলো করা হয়েছে, এই যে অনুশীলনীগুলো থেকে নেওয়া হয়েছে, এই অনুশীলনীগুলো কিন্তু তোমরা ভালোভাবে পড়েছো, অধ্যায়গুলো ভালোভাবে পড়েছো আশা করি। আর এই প্রশ্নগুলোর আঙ্গিকে এই ধরনের প্রশ্ন আর কিছু পড়বা, তোমাদের সাজেশন আমি দিয়ে দিয়েছি, সেই সাজেশনটি ফলো করবা, তাহলে আশা করি তোমাদের প্রশ্ন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আনসার করো আনসার করতে পারবা আশা করি। আর এই প্রশ্নটি যে সেম তোমাদের আসবে সেটা কিন্তু বলছি না, অনেকেই কমেন্টে বলো যে এই প্রশ্নটি আমাদের আসবে কিনা, কিন্তু এই প্রশ্নটি সেমও আসতে পারে। এই প্রশ্নগুলো থেকে তোমাদের কমন পড়বে কিছু প্রশ্ন, অনেকগুলো প্রশ্ন কিন্তু সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন কিন্তু কমন পড়তে পারে, কারো ষাট পার্সেন্ট, কারো পঞ্চাশ পার্সেন্ট প্রশ্ন কমন পড়তে পারে, কারো নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন পড়তে পারে, কিন্তু কমন পড়বে কারণ এই প্রশ্নটি তোমাদের সিলেবাস অনুযায়ী প্রশ্নটি করা। আর এখানে অনেকগুলো অঙ্ক কিন্তু তোমাদের নেওয়া হয়েছে। আর এই অঙ্কগুলো যদি এক্সারসাইজ করো, প্র্যাকটিস করো ভালোভাবে বুঝে, তাহলে তোমরা যদি অঙ্ক প্রশ্নটির ডাক বা সংখ্যা পরিবর্তন করে দেওয়া হয় তাহলে তোমরা আনসার করতে পারবা যদি পড়ে বুঝে সমাধান করো, ঠিক আছে। দেখো তাহলে তোমাদের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো তোমাদের সাথে আমি একটু শেয়ার করি। দেখো প্রথমে তোমাদের সংক্ষেপ উত্তর দেওয়া, এখানে বিশটি প্রশ্ন থাকবে, বিশকে বিশ নাম্বার। এখানে এক একটা প্রশ্নের মান হচ্ছে এক করে। এখানে দেখো তিন ভাগের এক, চার ভাগের এক এর মধ্যে কোনটি কোন ভগ্নাংশটি বড়। এরপরে দেখো পাঁচ সমস্ত দশ ভাগের আটকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে লেখো। এরপরে দেখো তিন ভাগের এগারোকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে লেখো। দুই ভাগের তিনকে কি ভগ্নাংশ বলে? উনচল্লিশকে জিরো দশমিক দুই দ্বারা গুণ করলে গুণফল কত হবে? জিরো দশমিক জিরো জিরো এক ইন্টু একশো ইকুয়াল কত? দুই ভাগ জিরো দশমিক পাঁচ ইকুয়াল কত? সাত জিরো সাত ও নয় এর গড় কত? এরপরে দেখো নয় নম্বর, মার্চ মাসে বৃষ্টিপাতের পরিমাণ হচ্ছে নয়শো তিরিশ মিলিমিটার হলে ওই মাসের গড় বৃষ্টিপাতের পরিমাণ কত মিলিমিটার হবে? ঠিক আছে। দশ নম্বর হচ্ছে পাঁচটি সংখ্যার গড় হচ্ছে পঞ্চাশ, এদের মধ্যে চারটি সংখ্যার গড় চল্লিশ হলে অপর সংখ্যাটি কত? এগারো নম্বর, একটি কলম পঞ্চাশ টাকায় ক্রয় করে পঁয়তাল্লিশ টাকা বিক্রয় করা হলে শতকরা কত ক্ষতি হবে? বারো নম্বর, কতটি জিরো দশমিক এক নিয়ে পঁয়ষট্টি গঠিত? একটি পণ্য বিশ পার্সেন্ট লাভে একশো বিশ টাকায় বিক্রয় করলে পণ্যটির ক্রয় মূল্য কত? পাঁচশো পঞ্চাশ টাকা। আর দুই বিশ পার্সেন্ট কত টাকা? জিরো দশমিক জিরো তিন কে শতকরায় প্রকাশ করো। একটি বর্গের এক বাহু চার সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? একশো বিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? একটি বৃত্তের ব্যাসার্ধ দুই দশমিক পাঁচ সেন্টিমিটার হলে এর ব্যাস কত? পঁচাত্তর পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। আর সাত দশমিক আট ভাগ একশো ইকুয়াল কত? এরপর দেখো মামুন বাজারে এখানে কিন্তু তোমাদের যে প্রশ্নটি, এখানে দেখো বিশ নম্বর প্রশ্ন কিন্তু বিশটি সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো এক নাম্বার করে। এরপর দেখো তোমাদের কিন্তু থাকবে সৃজনশীল প্রশ্ন।
এখানে দেখো দুই নাম্বার হচ্ছে মামুন বাজারে গিয়ে চার ভাগের তিন কেজি চিনি, পাঁচ ভাগের চার কেজি ডাল, দুই সমস্ত দুই ভাগের এক কেজি ময়দা কিনলো। ক নাম্বার প্রশ্ন হচ্ছে সে মোট কত কেজি দ্রব্য কিনলো। এরপরে সে মোট কত কেজি চিনি ও ডাল কিনলো, সে চিনি অপেক্ষা ময়দা কত কেজি বেশি কিনলো। এর অথবা তুমি এই দুইটা অঙ্ক থেকে একটা অঙ্ক আনসার করতে হবে, দুইটাই না, কিন্তু এখানে অথবাও আছে। দেখো জাহিদ একটি বৃত্তের তিন ভাগের এক অংশ লাল, দুই ভাগের এক অংশ সবুজ এবং আট ভাগের এক অংশ হলুদ রং করলো। সে মোট কত অংশ সবুজ ও হলুদ রং করলো? সে বৃত্তের মধ্যে কত অংশ লাল ও হলুদ রং করলো? সে বৃত্তের কত অংশ রং করা বাকি রাখলো? তিন নাম্বার দেখো, ফাহিমের ওজন বত্রিশ দশমিক পাঁচ কেজি, তার মায়ের তার মায়ের তার ওজনের এক দশমিক আট গুণ। ফাহিমের মায়ের ওজন কত কেজি? ফাহিমের ওজন তার মায়ের চেয়ে কত কেজি কম? ফাহিম ও তার মায়ের মোট ওজন কত কেজি? এর অথবা অঙ্ক হচ্ছে শিহাব বাজার থেকে চল্লিশ টাকা দরে সাত দশমিক পাঁচ কেজি চাল, একশো পনেরো টাকা দরে জিরো দশমিক পাঁচ কেজি ডাল এবং তিরিশ টাকা দরে দুই দশমিক পাঁচ কেজি সবজি কিনল। সে কত টাকার চাল চাল কিনল? সে কত টাকার সবজি কিনল? সে মোট কত টাকার বাজার করলো? এরপর দেখো চার নাম্বার, একটি খুঁটির জিরো দশমিক তিন অংশ মাটিতে, জিরো দশমিক পাঁচ অংশ পানিতে এবং বাকি অংশ পানির উপরে আছে। ক নাম্বার, মাটি ও পানিতে খুঁটিটির মোট কত অংশ আছে? পানির উপরে খুঁটিটির কত অংশ আছে? পানির উপরের অংশের দৈর্ঘ্য দুই দশমিক ছয় মিটার হলে সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য কত মিটার? এর অথবা হচ্ছে একটি বাঁশের জিরো দশমিক পঁচিশ অংশ কাদা, জিরো দশমিক ছাপ্পান্ন অংশ পানিতে আছে। বাঁশটির পানির অংশের দৈর্ঘ্য সাত মিটার। বাঁশটির কত মিটার পানির উপরে আছে? বাঁশটির কত মিটার কাদায় আছে? এরপরে দেখো, এরপরে পাঁচ নাম্বার দেখো, সাবিহা ও দিবার গড় বয়স দশ বছর, দিবা ও সোহার গড় বয়স বারো বছর। সাবিহার বয়স নয় বছর, দিবার বয়স কত? সোহার বয়স কত? তিনজনের গড় বয়স কত? এর অথবা অঙ্ক হচ্ছে জাহিদ ও মনিরের বয়সের সমষ্টি চৌচল্লিশ বছর, শাপলা ও মনিরের বয়সের সমষ্টি আটত্রিশ বছর, জাহিদের বয়স একুশ বছর। জাহিদ ও মনিরের বয়সের গড় কত? শাপলা ও মনিরের বয়সের গড় কত? জাহিদ ও শাপলার বয়সের গড় কত? এরপরে দেখো ছয় নাম্বার, রাইমা ব্যাগ থেকে রাইমার ব্যাগ থেকে সাত পার্সেন্ট মুনাফায়, এটা কিন্তু ব্যাগ হবে না, ব্যাংক হবে, এটা হচ্ছে ব্যাংক, ব্যাংক থেকে সাত পার্সেন্ট মুনাফায় চার বছরের জন্য চোদ্দ হাজার টাকা ঋণ নিল। চোদ্দ হাজার টাকার বার্ষিক মুনাফার পরিমাণ কত? চার বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? এর অথবা অঙ্ক হচ্ছে কোন বিদ্যালয়ের পাঁচশো জন শিক্ষার্থীর মধ্যে চারশো জন স্কুল স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট করেছে। কত মোট শিক্ষার্থীর শতকরা কত জন স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট করেছে? এরপর স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট দাঁড়ি পঁয়তাল্লিশ পার্সেন্ট ছাত্রী হলে অ্যাকাউন্ট দাঁড়ি ছাত্রীর সংখ্যা কত? এরপরে দেখো সাত নাম্বার। এর ভিডিওর মাঝখানে একটা কথা বলে রাখি, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। কারণ তোমাদের প্রত্যেকটি বিষয়ে ধারাবাহিকভাবে আমি প্রশ্ন আপলোড করব, সেগুলো যাতে সহজেই তোমরা পেয়ে যাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা এবং কমেন্টে তোমার মতামত জানাবা, কারণ তোমাদের প্রত্যেকটি প্রশ্নের পিছনে বা ভিডিওর পিছনে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। তোমরা যদি আসলে লাইক না দাও, আমরা মনে করি যে আমাদের ভিডিওগুলো বানানো সার্থক হয়েছে না। আর যদি তোমরা একটি লাইক দাও তাহলে আমরা মনে করি যে আমাদের ভিডিওগুলো বানানো সার্থক হয়েছে এবং তোমাদের অনেকটুকু উপকারে আসছে। এর জন্য আমাদের ভিডিওগুলো বানানোর আগ্রহটা বেড়ে যায়। এরপরে দেখো আহ সাত নাম্বার হচ্ছে প্রশ্নটি, আহ ফরহাদ দিনের চার ভাগের এক অংশ পড়ালেখা করে, বারো ভাগের এক অংশ খেলাধুলা করে এবং অবশিষ্ট সময় অন্যান্য কাজ করে। ফরহাদ দিনের মোট কত অংশ পড়ালেখা ও খেলাধুলা করে? এরপর সে দিনের কত অংশ অন্যান্য কাজ করে? এরপরে হচ্ছে সে খেলাধুলা অপেক্ষা পড়ালেখায় কত অংশ সময় বেশি ব্যয় করে? এর অথবা হচ্ছে আহ জামান সাহেবের নিকট ষাট হাজার টাকা ছিল, তিনি এই টাকা বারো ভাগের পাঁচ অংশ এতিমখানায়, পনেরো ভাগের পাঁচ অংশ শিক্ষা প্রতিষ্ঠানে দান করেন। তিনি এতিমখানায় কত টাকা দান করেন? এরপর তিনি শিক্ষা প্রতিষ্ঠানে কত টাকা দান করেন? তার কাছে আর কত টাকা অবশিষ্ট থাকে? এরপরে তোমাদের আট নম্বর প্রশ্ন দেখো, আট নম্বর প্রশ্নটি হচ্ছে বার্ষিক বিশ পার্সেন্ট মুনাফায় ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে এক বছরে দুই হাজার টাকা মুনাফা দিলে আসল কত টাকা ছিল? মুনাফা ও আসল একত্রে কত ছিল? বার্ষিক মুনাফা পনেরো পার্সেন্ট হলে কত টাকা মুনাফা দিতে হতো? এর অথবা হচ্ছে একজন বিক্রেতা একটি কলম বিশ টাকায় ক্রয় করে পঁচিশ টাকায় বিক্রয় করে, সে শতকরা কত টাকা লাভ করলো? দশ পার্সেন্ট লাভে কলমটির বিক্রয় মূল্য কত টাকা? এরপরে দেখো নিচে নয় নাম্বার আছে, নিচের যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। একটি সামান্তরিকের একটি কোণ হচ্ছে ষাট ডিগ্রি, সামান্তরিকটি অঙ্কন করো, অঙ্কিত সামান্তরিকের তিনটি বৈশিষ্ট্য লেখো।
এরপরে খ নাম্বার হচ্ছে একটি বৃত্তাকার ব্যাসার্ধ তিন সেন্টিমিটার বৃত্তটি অঙ্কন করো, অঙ্কিত বৃত্তের তিনটি বৈশিষ্ট্য লেখো। এরপরে গ নাম্বার হচ্ছে একটি রম্বসের একটি কোণ ষাট ডিগ্রি, রম্বসটি অঙ্কন করো, অঙ্কিত রম্বসের তিনটি বৈশিষ্ট্য লেখো। এগুলো হচ্ছে জ্যামিতির অংশ, ঠিক আছে। এই ছিল তোমাদের যে গণিত প্রশ্নটি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের তোমাদের সিলেবাস অনুযায়ী যে প্রশ্নটি, অরিজিনাল প্রশ্নটি আমাদের স্কুলে অনুষ্ঠিত হয়েছে পনেরো নয় দুই হাজার চব্বিশ, সেই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করলাম। এর আগে তোমাদের সাথে নমুনা প্রশ্ন শেয়ার করেছি। ধারাবাহিকভাবে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো আমি শেয়ার করব এবং নমুনা প্রশ্নগুলো শেয়ার করব। আহ সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা এবং কমেন্টে তোমার মতামত জানাবা। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।